এই ওরা গেছে কেন?
হ, ওরা গেছে গা। তোমার খালি সব কথা কয়াই দা নাকি? ভাই, ও জুম ধরে বসে যাও কে?
বসো, কথা গুনা কই।
কসে দি কি হয়েছে তোমার? জুম ধরে বসে থাকো, আমি এই তো দুদিন ধরে দেখতেছি তোমাকে।
জুম ধরে বসে থাকি, সবুকলের কাছ থেকে মেলা দিন আগে মেলা গুনা টেহা আনছিলাম। এই টেহা কত তারিখ দিয়ে দিয়ে হারি না, আজকে সেই টেহার নাকি আসার কথা। তাহলে কি বুদ্ধি করবো? টেহা দিমু কোনটা? বাড়িতে কি আছে টেহা? এ সংসারে টেহা কোনো বুদ্ধি করে দেওয়ার কোনো ক্যাপাসিটি নাই, তাই জুম ধরে বসে রয়েছি।
এই যে একটা ব্যাপার হইলো, সে এখন বুদ্ধি আমার হানে একটা আছে। তুমি কি কথাটা শুনবে?
কি বান?
তুমি মরার বাপ ধরো।
এই তাজা মানুষ মরার বাপ ধরুন কি করে আবার?
টেহাও 50,000, ওটাও চিন্তা করো দেওয়া নাকবো গলি। মরার বাপ দিলি তার টেহারি মাপ পাইবে।
তে কি বান বুদ্ধি তাহলে কর।
তাহলে এক কাম করো, এটা হরাও, এনে হও হও এনে।
আজকে টেহা না নিয়ে আসুন, আজকে ডেট দিয়েছেন। এই ভাই কোন যান?
বাড়তে মেলা দিছি।
ওই ননসে ওই যে কয়টা কাঞ্চার কাছে টেহা পামু, টেহা কয়দিন ধরে ডেট দেয়, হ্যাঁ এই টেহা দিবার নিকালছে না। আজকে আপনি ননসে টেহা দিব নাই, টেহা দিব নাই, অক ধরে নিয়ে আসবো আজকে।
ও
নন নন যাইছে,
নন আসেন।
আসতেছি আসতেছি, হো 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 হো। আইসা ডাকলি গেলা জানি কথা কও না। আমি কি কয় নাকি আমি কয়া দেবো। আইসুক এখন টেহালা আইসুক। আমার ভাইটা কতই ভালোই আসিল গো, সে টান্তিকা টেহা পয়সা আই নাই খাইছে, কত ভালো ছিল আমার ভাইটা। আরে
তাড়াতাড়ি নন, আজকে টেহা না দিলি দেখে না আজকে কথাটা।
এ কত মাসের টেহা তুলে দিলাম আমি।
হ্যাঁ নন। এই ভাই, এই ভাই
তান্ত্রিকা গো,
কি হইছে?
আরে ভাই আর কইন না, কতজনের টান দিয়ে টেহা পয়সা আই নাই খাইছে, এই শোকে আজকে মারা গেছে গো,
হ্যাঁ কি হইছে?
কেরা ভাই এটা কেরা?
কেরা এটা দেখি?
মারা গেছে আমার ভাইটা, বড় ভাইটা গেছে গো মারা আজকে।
এটা তো হে কাঞ্চাই দেখি, হে আমাদের টেহা নিচে তেহেতি।
টেহালা
হ্যাঁ কি ছিল, কি কি ছিল,
কেরা জানি টিয়া ভাই বলে 50,000, এই টিয়া দেওয়ার বলে আজকে তারিখ। আরে আমার বাইরে গেল গা, টিয়ার শোকে মারা গেছে।
কি অসুখ হয়েছিল?
কোনো অসুখ বসুখ না,
এখন কি দেখি হবো,
তাহলে এক কাম করেন বুঝছেন, এই যে কাঞ্চা যে মারা গেছে আমার টেহা নিয়া, আমার টেহা না দিয়া আমি এই কাঞ্চাকে দাফন কাপড় করবেন নিকাল দিব না আমি।
ওই কথা কইেন না ভাই, ওই কথা কইেন না।
হ্যাঁ এবার কথা কব না আমার টেহা 50,000।
কত জনে মাইসে টিয়া বাদ দিয়ে দেয়, আপনিও বাদ দিয়ে দেন। মারা গেছে কোন দিকে টিয়া দিব, আপনি বাদ দিয়ে দেন, দাবি দিবা চাইরা দেন।
আচ্ছা ভাই আপনি কনসেন এই 50,000 টাকা আমি কি বাদ দেখামু? হ্যাঁ আপনি কনসে কিছু?
এখন কি হবো, কি করবেন কোন? মরার উপর তার খরা ডালা যাবো না ভাই, এ পথে ব্যাগেরই জানাবো।
তাই বলে কি আমি এই 50,000 টাকা মার দিব আমি?
হ্যাঁ,
কিছুই দিশা পাইতেছি না রে ভাই, এত মন গায়ে বেড়া বাস্তি কিছুই নাই।
কিছুই নাই।
আপনার টেহা দেন রাখবো, আপনার দেন রাখবো, আপনার ভাই না।
ভাই আপনি পা ধরে কই, আপনি টেহারি বাদ দিয়ে দেন, টেহা দিয়ে হারমু না।
আচ্ছা ভাই, তাহলে কি করা যায় কনসেন? আমি তো বুঝতেছি না।
কি কি করা যায় আমি তো দিশা পাইতেছি না।
টেহাও 50,000 কিন্তু।
কিন্তু কতজনকে না মাপ দিয়ে দিলেন ভাই, এখন মৃত ব্যক্তি মাপ দিয়ে দেন,
তা এইভাবে যদি আমি মাপ দিয়ে দেই না, তাহলে আমার চালান পাতি একবার খাটো হয়ে গেল।
এখন কি করবেন, উপায় নাই, মারা গেছে, এখন একটা দেখি আর পয়সা নেওয়া যাবো কোন।
আচ্ছা যাই গিয়া ভাই, আমি বাদ দিয়ে থেকে গেলাম, আমি যাই গিয়া। তাহলে আপনারা করেন দাফন কাফন করেন আপনারা, নন যাই তাহলে যাই গিয়া।
ও ভাই বইসেন, আর দুইটা কথা আছে, বইসেন।
আবার কি আবার
শোনেন এখন কি কয় শুনে যান,
কোন
আর 1000 টাকা দেন, আমার বাইরেকে দাউন টাউন করি। তা যদি না দেন, আপনি টেহার সঙ্গে আমার বাইরে মারা গেছে, তা যদি না দেন তাহলে আমি কেস করবো। দে
কি কয়?
আমার তুমি দিয়ে দেন, নাই আপনার বেজাল হইবার পারে। আমি যাই গে ভাই,
আমার কাছে তো টেহা নাই, আমি টেহা কোন থেকে তোমার টেহা আনি নাই তো।
টেহা যদি না দেন আমি আহানি যামু, আমার বাইরে নিয়ে আই যামু।
তাড়াতাড়ি দিয়ে দেন, নাই আপনার সমস্যা আছে, দিশা পান নাকি আপনি?
এই 500 টাকা আছে ভাই, নেন দাফন কাফন করেন গা, আমার কাছে আর নাই কে ভাই।
আর 500 টাকা দেন।
ভাই রায়া দেন, রায়া দেন, ওটি রায়া দেন, যাই গে তাড়াতাড়ি যাই গে, নাইলে বেজাল হবো। নন নন
আচ্ছা কি মরছে?
কি দেন, আমি তো দিশা পাইলাম না, আর মরার না গেল দেখা যায় হেবা করে হওয়া হইছে।
হ্যাঁ, ঘুরে যায় আবার দেখে আসুন নাকি?
ননছে একটু দেখে আসি।
হ্যাঁ,
ওরা গেছে গা,
এই ওরা গেছে কেন?
হ ওরা গেছে গা। তোমার খালি সব কথা কয়াই দা নাকি?
কত দিছে রে?
1000 টাকা চাইছিলাম না, এই 500 টাকা দিছে।
হ্যাঁ যাই তোর পয়সা থেকে হাজির এটা তো পাইছে।
হ্যাঁ তাহলে দেখো এখন বুদ্ধি কাকে কয়।
হ্যাঁ, তোর বুদ্ধিটা তো কামে খাটছে রে।
হ্যাঁ বুদ্ধি করে চলি দেয় তো আমার সংসারে এই যে এইরকম অভাব।
সুন্দর মরে নাই। এই যে, এই যে দেখছেন, এই যে আমি কইছি না আপনাকে যে আমার সন্দেহ মরে নাই।
কে রে কেরা পয়সা রয়েছে?
এই যে কে ভাই আপনি না কইলেন মরছে, এই যে দেখেন, এই যে
টেহার দাবি ছাইরা দিছেন না ভাই, টেহার দাবি ছাইরা দিছেন না,
হ্যাঁ দিছি তো টেহারটা দিছে।
তাহলে তো শেষ বেজাল।